ও কত, এই যে তুমি নিঃশালো মানব সমাজে তুমি যে না কাম করো, তুমি কি তুমি কি এই যে এটা জীবন আজকে তো তো কত করে ভাই এটি কি দিয়ে খেলতেছে? আরে কি দিয়ে খেলতেছো তুমি শোনা? কত করে কাকা?
এই যে
কত করে? কি হয়েছে? মাল হারালাই তো। আরে Tosin Arman চ্যানেলে আপনাদের এই যে এই যে আজকের তো ব্লগটা হইলো, এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
ইয়া
নাম হচ্ছে T O S I N, বানান করে দিলাম।
আমরা আমাকে ফোনে তো আবার মনে করেন যে
আমি যদি তা না হয় লেখা দিতাছি।
আমাদের ফোনে তো আবার মনে করেন যে ই ছাড়া আসে না।
এমবি নাই, আপনি কি এমবি শূন্যতে ঢুকতেছেন?
কয় কতটুকু লাগবে, কতটুকু লাগবে?
আমরা এমবি লোড দেই গ্রামীণে। স্যারের পরিচয় করে দিই, স্যার হলো প্রতিদিন ট্রেনিং আসে আমার কাছে, প্রতিদিন এটা হেনে যায়।
এটা কেন কথা কথা?
কি মধ্যে কি কর না গো?
শুভ ওইটা ভালো ভালো ভাবে বিস্তারিত ভালো।
ক্যামেরা না বানাই দিলে কেমন কাস্টমার কম?
হয়তো মুখের মধ্যে থাকবো ক্যাম্পেইন, ওই যে ইয়ার আগে যে মোটর সাইকেল দিছিল না কারেন্ট থেকে, সম্ভবত ওইরকম থাকবো।
হ্যাঁ ঠিক আছে, আমার দর্শকরা জানি একটা আইফোন পায়। কি দিয়ে খেলতেছে? আরে কি দিয়ে খেলতেছো তুমি শোনা? হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের পরিচয় করাই দিই, এটা হচ্ছে আমার মেয়ে, আর ওর বয়স হচ্ছে নয় মাস, দশ মাস পড়বে আর কি সামনেই। অনেকেই হয়তো আমার ফেসবুকে একটা shortvideo দেখছেন আয়রার। আয়রা কিন্তু এখন বসা শিখছে, একটা বড় হয়ে গেছে। সোনা দোকানে যাই। আর আয়রা হচ্ছে আজকে একটা আইসক্রিম খাইছে রাত্রে, সো সেই ভিডিওটা এটার ভিতরে আমি শেয়ার করব। হ্যাঁ, আর আয়রার খেলনা কিন্তু এই যেটা, এটা কিন্তু আয়রা সবসময় খেলে, তাই না আয়রা? হ্যাঁ, আরে উনি সোনা যাই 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 সোনা। যেহেতু আজকে সবকিছু পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঘর। হ্যাঁ, এই ঘর আমি এই রুমে আমি থাকি, আর এই রুমে আমার ছোট ভাই থাকে। আর এটা হচ্ছে আমার আম্মার ঘর, আমার মা থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কুরকা, এগুলো হচ্ছে আমাদের টাঙ্গাইলে কুরকা বলে। এই কুরকা বলে এখানে তাদের এই যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের কবুতরের খোপ, মানে কবুতর থাকে আর কি এখানে। আর এটা হচ্ছে আমার চাচাতো ছোট ভাই মারুফ। মারুফ কি পরিচয় দাও, কিরম আছো? হাই দাও, ভালো আছো?
এই তো ভালো। হ্যাঁ,
মারুফ কিন্তু কতদিন পর পর গোসল দিতে আসছ তুই?
এক মাস পর।
এক মাস পর গোসল দিতে আসা?
হ্যাঁ হ্যাঁ।
ও সেই গরমের দিনে কিন্তু গোসল দিয়ে আসলেই ভাল লাগে। আর এটা হচ্ছে আঙ্গ বাড়িতে যাওয়া মানে রাস্তা, ঠিক আছে? দেখাই আপনাদের, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাড়িতে যায়।
এ শ্বশুর গো, আর এটা হলো আমার শ্বশুর। কোন কাকা বাগুন কি বাকি কত করে কেজি?
বাগুন তো এনে বেশি না, টাঙ্গাল বেশি।
কত করে?
পঞ্চাশ ষাট চল্লিশ
দাম বাড়ছে না?
বাড়ছে কি রে তো খাইলো পঁচিশ টাকা তিরিশ টাকা বিশ টাকা।
ও তাহলে টাঙ্গাইল মেলা দাম বেশি। তাহলে যাই গে, তাহলে গেতেছি।
বাবা যাবা, আমি যাবো।
পানি যাবা?
ওই সিনে সিনে যাই, কামড় লেগেছে, কামড় লেগেছে, যা যা যা।
সেন দিতে যাবো গে স্যার আম্মা করে। এ আম্মা, এ ভাবি, এ ভাবি গেলাম গা।
খারাপ সিনে যাচ্ছে।
আর এটা হচ্ছে আমার ঘরে মানে বাজারে যাওয়ার রাস্তা, এই পাশে এক জায়গায় যায় আর এই পাশে হচ্ছে এক পাশে যায়, মানে এটা হলো বাজারে যাওয়ার রাস্তা আর কি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর আম্মা যাবো গা, এই গাড়ি তুলে দিবে।
হ্যাঁ,
কোন দূরে আইছে?
আব্বাগুলো প্রায় দিচ্ছে কাছাকাছি। তাহলে ফিল আহি
কি মাছ ভাই? দেই মাছটা দেন স্যার।
ভাই, মাছ নামাইলি লস।
না ভাই দেন।
হোক দেখতো
ও কত, এই যে তুমি নিঃশাল মানব সমাজে তুমি যে না কাম করো, তুমি কি তুমি কি এই যে এটা জীবন আজকে তো তো কত করে ভাই এটি?
একটি ভাই মুক্ত মুক্ত বেশি ভাই।
কত
একটি দাম চাই ছাব্বিশশো টাকা
কত করে কেজি তাহলে পরে?
কেজি না, মানে মুক্ত মুক্ত বেশি তো পাঁচ টাকার হালি পাবো।
পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে। ড্রাইভার নিয়ে বলেছি এনে গাড়ি বিরাও। মাছ কিনবা নাকি ভাই?
কয়টা স্যার?
ছাব্বিশ হাজার।
একটি ছাব্বিশশো টাকা চাইছি
পাঁচটা।
ভাই। ব্যস্ত আছে, মাছ বেশি নাই আছে, আর মানে চার পাঁচ ভাগা মাছে আছে। আচ্ছা
এটা ছোট ছোট, এটা বড় বড়, তাই না?
ছোট বড় পাঞ্চে পাঞ্চে ব্যস্ত না, হাতের পাঁচ আঙুল কি সমান?
হ্যাঁ নিবে ভাই? ভাই নিবেন?
নাকি আমাকে
খাই না।
হ্যাঁ খাই না, না খাই থাকুন।
আচ্ছা, খাই।
ওই ইলিশ খানা তা মোটামুটি ভালোই আছে। কত করে কেজি বলো তাই ভাই? নে
কে জানা ভাই, মুখ মুখ নিলে ভাই কয়টা দেবেন, কয় নিয়ে যান গা।
মুক্তা তাও কয় কেজি হবো?
এক হাজারটা দিলে আমার দেওয়া হয় না,
জি না ভাই।
এক হাজার টাকা নিবে? নিবে এক হাজার টাকা নিবে ভাই?
এক হাজার টেলে দেন।
দিবেন না এক হাজারে?
আমার ছুটি হয় না ওটা।
কত করে?
মালিক আইছে, মালিক কাছে কিছু নিলাম পাঁচটা এক হাজার পেয়েছি।
কয়টা করে? তারপরে জানা ওর মনে চাই কি
কি যে এক হাজার টাকা হাই দাম চাল, তাই না?
এই ও কয় কি এসে বলছেন জান না
হ্যাঁ, এক হাজার টাকা কিন্তু হাই দাম চাল, তাই না?
আড়াইশো টাকা কেজি তোমার দিব, তাই পাঁচটা
পাঁচটা এক হাজার টাকা কইছি আমি রিক্স নিয়ে, তাও এই সাল মালে গাইছাল টিয়া না থাকে কিছু কিছু নিয়ে কত করে
হ্যাঁ,
মাছও দুই কেজি
তা দিব না, না দিল ঠিক গেলেন কে আটটা এক হাজার টাকা দিয়ে দিছাল।
না আরেকটু ছোট ছোট
এটা ছোট, এটা বড় আছে,
একটু ছোট, এই বড় দেখে তো পাঁচটা এক হাজার কইছি আমি।
বড় আছে না,
আইডিয়া আছে।
আমি তোর একবার কম কই নাই, কম কইছি কি
এটা স্বাদ লাগবো।
এই খাই জানিতে বাগুন খাইয়ে, হ্যাঁ রে খাই যাইলো মাথা মাথা নষ্ট।
বাগুন কালে গরু মাছ খাইছি, নতি খাইছি, কইলাম যা শরীর ছাড়ে দিলাম একবার খোদার নামে।
আদা আসা নাই।
আর এই হইলো মনে করছো আর খাই যাইলো শরীর সাংঘাতিক খাই যাইলো।
দশ টাকা আছে বিশ টাকা, হ্যাঁ একদম একশো তোমার নব্বই টাকা দিচ্ছি আমি।
কত করে কাকা,
এই যে কত কত নিচ্ছে?
কত করে? আহ কাকা কিন্তু
তিনশো টাকা।
শ্বশুর বাড়ি যাওয়ার নিয়ে যে ফল টল কিনতে আছে যাবো গা।
পঞ্চাশ টাকা করে।
ওই দন খুলতে থাকি আমি কাকা, দন খুলি গে।
চলো চলো
কি কাকা? আর এটা হচ্ছে কিন্তু আমার দোকান, আপনাদের পরিচয় করাই দিব যেহেতু আমি সুন্দরভাবে পরিচয় করাই দিচ্ছি। আমার কমছে বলতে কালকে কচু খাইছি।
ভাই আমার ভিডিও করতেছে, মনে করছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো আমরা, আমরা আইসক্রিম খাই না।
এ হচ্ছে কোয়ালিটি ব্যান্ডের সাধারণ সম্পাদক, ঠিক আছে? আইসে পোলার আইসক্রিম খাবার নিকে। এরা মনে করেন যে কি কম, আমার দোকানে বুঝছেন, যে কোম্পানির যে মাল সেই কোম্পানির সেই কোম্পানির লোক সেটা খায় না।
এটা একটা আইসক্রিম হইলো সুব্রত, এটা কি খায় মানুষ? এগুলো খায়।
এটা ব্র্যান্ড ব্র্যান্ড ভাই।
ইন্ডিয়ার পণ্যই আমরা বয়কট করছি, ইন্ডিয়ান পণ্য বয়কট করছি।
কেরা আর আপনার কটা কি?
আমরা বাংলাদেশ,
আপনার কটা হলো ইয়া, আর নাম কি জানি কয়,
ইন্ডিয়ান ইন্ডিয়ান পণ্য বয়কট,
কোকা কোলা জানি কোন কোম্পানি?
ইন্ডিয়া পণ্য বয়কট।
আপনার ইসরায়েলি পণ্য বিক্রি করেন আপনারা, ইসরায়েল।
আপনারাই ইসরায়েল করতেছেন, ইসরায়েল, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইহুদি গো, ইহুদি ইহুদি।
হ্যাঁ হ্যাঁ, এই যে শ্যাম্পু তো দেও, কোন দেশেরটা দেও?
আমি দেই, আমি দেই না, আমি দেই না, শ্যাম্পু দেই না, সাবান দেই না, দেই না,
হ্যাঁ, কোন দেশের শ্যাম্পু ব্যবহার করো? সাবান কোন দেশের ব্যবহার করো? বিড়ি খাও, কোন দেশের বিড়ি খাও?
কোন দেশেরই না।
হ্যাঁ হ্যাঁ, আইস আর আইসক্রিম ইন্ডিয়ান পণ্য না?
হ্যাঁ আমরা আমরা ওইসব খাই না, ইহুদি ইহুদি খাই না আমরা।
টান দেও, দেই তোমার শক্তি।
টান দি ময়রা মজা না
আস্তে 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 আস্তে, এমপি এমপি এমপি, হ্যাঁ বাই বাই, তাই নে? ওই যে তার আছে, তার আছে, তার আছে, ওস্তাদ।
বাস বাস একটু গোড়া খালি সোজা করে দাও। পাস করছ ভাই, তাহলে ভালো থাকেন। আজকে আমার আপনার এই ব্লগটা যদি দেখতে চান tosin arman, এই tosin arman পেজে আমি যোগাযোগ করবেন, অবশ্যই এই যে আজকের blog দেখতে পারবেন। হ্যাঁ কি হয়েছে? মাল আড়ালাই তো। আরে tosin arman চ্যানেলে আপনাদের এই যে এই যে আজকের তো ব্লগটা হইলো, এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
ইয়া
নাম হচ্ছে T O S I N, বানান করে দিলাম।
আমরা আমাকে ফোনে তো আবার মনে করেন যে আমাদের ফোনে তো আবার মনে করেন যে ই ছাড়া আসে না, এগুলো আসে না।
আমি যদি তা না হয় লেখা দিতেছি। এমবি নাই, আপনি কি এমবি শূন্যতে ঢুকতেছেন?
কয় কত লাগবে, কত লাগবে
আমরা এমবি লোড দেই গ্রামীণে।
নিবি দিবি এগুলো আমরা রাখি, আমাদের ফোনে সাপোর্টই করে না ভাইয়া।
আচ্ছা তাই না? আল্লাহ ই দাও কাকা, ওই যে ওই তোয়ালের দাও মুসি। তবে আমন ঘরে ব্যবহার ভাই খুবই ভালো লাগছে, কোয়ালিটি ফ্রি দাম নিতাম, কিন্তু আমার তো দিলেন না, এটা কি আমার দোষ?
না না না, আপনার দোষ হবে কেন?
দোষ না, আপনার কইছি যে ভাই আমার একটা ফ্রিজ দেন।
আপনি আপনি ভাই ব্র্যান্ডের মাল বেচছেন, ছোট মাল আপনি
এই ওই দোকান ঢাকা আরাসাল, এটার মালিক তো আমরা, আমিও আছিলাম আসিলাম না তখন তো আপনার লগে ওটা আমি লেনদেন করছি, নিছি না।
না, আপনি আপনি হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে এটা তো আনছি মনে করেন যে পোলার আনছি হলো আপনারটা না পাইয়ে, এখন তো আমার তো একভাবে উপরে থাকুন না, আপনার নাকি কথাবার্তা কয়ে বুঝেন না বিষয়টা?
ওটাই তো অবশ্যই থাকবেনই তো, থাকবেন।
হ্যাঁ
ইহুদিকে পণ্য বেচতেছেন আপনি,
এই যে দেখেন, আপনি তো দিলেন না রে ভাই, এখন আর নাস্তিক যাই থাক
ইহুদিকে পণ্য বেচছেন আপনি।
ভাই, এই সব আমার কলিজার টুকরো বড় ভাই, থাবড়াতে লিখাইছে। আর আমি কিন্তু দোকানের ভিতরে চলে আসছি, এটা হচ্ছে আমার দোকান, মানে নতুন নতুন আর কি। হ্যাঁ দোকানে এরকম। হ্যাঁ
দেড়শো টাকা দাও।
আয় করছেন রোজা রোজা রাখছেন?
হ্যাঁ
রোজা রাখছেন? হ্যাঁ রোজা না কে?
আর উত্তর নাই, সত্যি কথা উত্তর চাইছে, উত্তর দিছি।
কি হয়েছে কি হয়েছে
তোমার অভ্যাস আরো গেল মানে
এই লোকের রোজা নাই, এটা কাম করছে ভাই, আপনি কেন রোজা নাই কে?
কি হয়েছে? আর রোজা নাই নাই ভাবি সকালে কি যা কি করছে, আরে দর্শনই করছে নাকি? এ দেখেন না সিল মেরে দিছে, এই যায়
তুমি কি পাগল হয়েছ নাকি গরমের মধ্যে?
হ্যাঁ
এ মিসকিন কি দেখা করেছে।
এবারে
যা
আর ব্যাগ বুক নিয়ে আহে রে, টেকার টেকার ফকির এটা বা
হ্যাঁ ভিডিও করতেছেন নাকি আপনি?
না, এটা এটা কাম করতে স্যারে পরিচয় করে দেয়, স্যার হলো প্রতিদিন এটা নিয়ে আহে আমার কাছে, প্রতিদিন এটা নিয়ে যায়।
কেরা এটা কেন কথা কইছে স্যার?
হ্যাঁ প্রতিদিন আসবে এই সময়, আইসা কবে টাকা দাও, টাকাগুলা নিয়ে যাবে এইভাবে।
ম্যাডাম, ম্যাডাম নাকি?
ম্যাডাম দুনিয়ায় ম্যাডামের অবস্থা, কত ম্যাডাম আছে
তো লোক ভালো কিন্তু মানুষ ভালো না দেখি।
না। আপনার এইটুকাই করলাম, দেখাইলাম মেসেরে দুনিয়ারে, দুনিয়ার কাছে পরিচয় করে দিলাম। আপনার নামটা জানি কি?
নাম যা তাই
নাম দাদাই না, দুনিয়ার কাছে আপনাকে পরিচয় করাইলাম। এই যে বলতে না বলতেই আরেক গাড়ি আয় উঠছে, মানে দোকান বেচা কিনি ওইখান না, ওই মাল রাখুন না গে দোকানে, ঠিক আছে।
পরে ডাকে আমাকে চাইতে বেড়া।
কি স্যার খবর কি আজকে
আপনি তো পাওয়া যায় না ভাইলামি মারা গেলাম, আপনি দোকান বন্ধ পাইছে, ওই অন্যপুর গেছিলাম, অন্যপুর তো ওই অন্যপুরে গেলাম, এখন দিয়ে আপনি দোকান খুলতে পাইছেন, গেলাম সাড়ে আট।
এলাঙ্গা তাইলেন তাই? আর এই স্যারকে পরিচয় করাই দিই, স্যার হচ্ছে কোকা কোলা কোম্পানির কি জানি ডিও স্যার। স্যারে কিন্তু প্রতি সপ্তাহে দুই তিনবার আহে, আমার দুইবার আহে না স্যার, দুইবার আহে, এটা নিয়ে যায় আমার কাছে।
ভাই
লোডের তো টাকা পড়ি নাই, টাকা আইলি গেলাম।
ভাই ভাই এখন তো ফোন দিতেছে কালকে
ওটা মনে করো তো তোমার একশো পঞ্চাশ টাকা নিচে নামান যাবো না, বুঝছো কি? আবার ট্রানজেকশন করাই তারপরে দেওয়া লাগবো ওটা।
গেলাম বিকালে গরু মাংস।
হ্যাঁ হ্যাঁ বিকালা পড়বো।
আর এদিকটা দিন, এদিক দিয়ে ঢুকে
হ্যাঁ দেন, আবেন আবেন।
আমি ঢুকবো
আরে বাপরে, এক হাজার টাকা খুচরা দেন, আমার চাচা আইছে, দেন। যা দিবেন হাতে তাই যাবো সাথে, কি করেন কাকা? এ স্যার আবার কোন কার আজকে নতুন গাড়ি কি ভাড়া করছেন না আপনার কোম্পানি গাড়ি?
কোম্পানি কোম্পানি না ডিলারের।
হ্যাঁ
আরে
ডিলারের গাড়ি।
আর নতুন কিন্তু
মাইসের না সুখে হলাম না ভাই, মাইসে যে ঘুরে আমরা এবার ঘুরে হলাম না।
কত হইলে আরে দি যায় পানি পানির মধ্যে ভিজে এই মিলে এই যে ডলার দিই।
ওইটা চেক করবেন
হ্যাঁ ও
পরে করে পরে।
কত?
আঠারোশো পঁচাশি।
মার্কেট আছে।
না মার্কার নাই, মার্কার আসাল আড়াই গেছে ভাই না ভাই, কোন জানি থুইছি না থুইছি, দিলাম এটা অন্ধকার। দেখতে চান Tosin Arman চ্যানেলে আপনি সার্চ দিবেন, আপনার এই ভিডিওটা আজকে দেখতে পারবেন যে কোক কোম্পানির এই লোকে আমার সাথে খারাপ ব্যবহার এটা করছেন না।
ধরো
আইফোন দিব, ইয়ে স্পাইডারম্যান আইফোন
সর্বনিম্ন পাঁচটি বিকাশে।
কি মধ্যে কি কর না গো,
শুভ ওইটা ভালো ভালোভাবে বিস্তারিত ব্যবহার
আমার না বানাই দিলে কেমন কাস্টমার কম।
হয়তো মুখের মধ্যে থাকবো ক্যাম্পেইন, ওই যে ইয়ার আগে যে মোটর সাইকেল দিছিল না কারেন্ট থেকে, সম্ভবত ওইরকম থাকবো।
হ্যাঁ ঠিক আছে, আমার দর্শকরা জানি একটা আইফোন পায়, আমি এটা খামুনি, খাই যদি আইফোন পাই, আইফোন তো ভিডিও টিডিও করা আমু।
আমি বেশি কম খাই বেশি। দেন ভাই দেন ভাই দেন, আবার যায় ভাই মাল।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
খুশি খুশি?
না না,
হ্যাঁ, টাকা ভাই কি অনুভূতি, ভালো খুশি?
অনুভূতি
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহর কাছে দোয়া করি একটা সুন্দর দিকে বউ পান।
সুন্দর দেখে বউটা পাইছি, মেয়া দেখ পাইন,
জি অবশ্যই।
মেয়া দেখে যান।
না ভাই,
সত্যি
আপনি বলেন, আপনি বলেন,
আমি বড়, আমি আমি জানেন কি দেখে যান।
আমি হচ্ছি বড়।
প্রতিদিন এত পরিমাণে মালার চাপ, আসলে সত্য কথা বলতে ভাই বিশাল কষ্টে আছি আমি কিছুদিন যাবত, মানে এতটাই কষ্টে আছি যে আমি বলতে পারবো না। তারপরে অনেক সময় ভাবি যে না, আলহামদুলিল্লাহ ভালোই আছি, শুক্রিয়া। আল্লাহ হয়তো আমার থেকে খারাপ মানুষ বা আমার থেকে খারাপ ভাবে কারো রাখছে। এই দেখেন ইন্দুরে কাইড়ে গোষ্ঠী মেরে দেয়, ইন্দুরে কাটছে, কথা হইলো। আবার এই যে এনে দেন কি পরিমাণ ইন্দুরে কাটে, এই দে সব ইন্দুরে কাটে শেষ করছে একবারে, দুধ গুনাও খায় আলায়, কিচ্ছু থাকে না। আচ্ছা যাই হোক ভাই, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। কেমন লাগছে সবার কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।